ছোলার ডালের এই রেসিপিটি চলুন একবার দেখে নিই।
সাদা তেলে জিরে ফোড়ন দিয়েছি, জিরেটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দেওয়ার পরে আলু কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি। এবার আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। পেঁয়াজ আর আলু আমি একসাথে ভেজে নিচ্ছি। কেউ চাইলে পেঁয়াজটা আগে ভালো করে ভেজে নিয়ে তারপর আলু দিতে পারেন, অথবা আলুটা ভালো করে ভেজে তুলে নিয়ে তারপরেও পেঁয়াজ দিতে পারেন। আমি সব রকমভাবেই করছি, আজকে তাড়াহুড়ো আছে এই জন্য এইভাবে করছি। ঢাকা দিয়ে আমি এবার এটা ভেজে নেব।
ঢাকা দিয়ে ভাজছিলাম, পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। পেঁয়াজ হালকা ভেজে নিয়ে এতে কিছু মশলা যোগ করেছি। এখানে আছে থেতো করা আদা, রসুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে, দারচিনি গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি আর একটু কাসুরি মেথি দিয়েছি। এবার একটু জল এখানে দিয়ে দেবো যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার খুব ভালো করে জলটার সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে মশলাটা একটু কষিয়ে নেবো। আমি এখানে এই মশলাগুলো দিয়েছি, যদি কেউ রেসিপিটি করে পছন্দ মতো মশলা দিতে পারেন। জলটা মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে এখন কষিয়ে নেব। ঢাকা দিয়ে মশলাটা কষাচ্ছিলাম, মশলা কষে তেল ছেড়ে এসছে। এখন আমি আগের থেকে সেদ্ধ করে জল ঝরিয়ে নুন হলুদ দিয়ে ভেজে রাখা সয়াবিনটা দিয়ে দিলাম। কেউ চাইলে সয়াবিনটা না ভেজেও করতে পারেন। এবার সয়াবিনটা নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। সয়াবিনটা মশলার সঙ্গে মিশিয়ে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কেউ চাইলে এখানে বাটা মশলা ব্যবহার করতে পারেন। এবার আমি আগের থেকে সেদ্ধ করে রাখা ছোলার ডাল দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে ছোলার ডালটা সেদ্ধ করে রেখেছিলাম। নুন হলুদ দিয়ে আগে থেকে সেদ্ধ করা ছোলার ডালটা দেওয়ার পর আমি এখানে আন্দাজ মতো জল দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আগের থেকে সেদ্ধ করা ছোলার ডালটা দিয়ে আমি ঢাকা দিয়ে ফোটাচ্ছিলাম, বেশ ঘন হয়ে গেছে। এর থেকে বেশি ঘন আর করব না। এবার আমি ঘি দিয়ে দিলাম। ঘিটা খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ঘিটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কয়েক মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ঘিটা মিশিয়ে কয়েক মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছি। রান্নাটা হয়ে গেল। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে করে দেখবেন, খুব ভালো লাগবে।